আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি ভবঘুরে পর্যটকের সাথে রাঙ্গামাটি ভ্রমণে। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে পারবেন যে আমরা কিভাবে ঘুরি এবং সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন আমার রাঙ্গামাটির এই ভিডিওটি দেখলে। আর আমরা এখন আছি পাহাড়ি রাস্তায়, দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তা কেমন ভয়ঙ্কর হয়। গাড়ির ভিতরে অলরেডি ঝাঁকাঝাঁকি শুরু হয়ে গেছে। আমার ভিডিওটি শুরু হচ্ছে এখনই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আছি রাঙ্গামাটিতে। আমাদের এই ফুল ব্লগটা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন রাঙ্গামাটি সম্পর্কে সম্পূর্ণ গাইডলাইন।
রাতে রাস্তায় জ্যাম থাকার কারণে আমরা একটু লেট করে চলে এসেছি রাঙ্গামাটি। আমরা এখন আছি রাঙ্গামাটি পার্কের সামনে। আমরা এখন যাব নাস্তা করতে। চলুন আপনারা সবাই আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। রাঙ্গামাটি পার্কের সামনে থেকে আমরা এখন আস্তে আস্তে চলে যাচ্ছি সকালে নাস্তা করার জন্য। আমরা কিন্তু চলে এসেছি আমাদের সকালের নাস্তার সেই রেস্টুরেন্টে। ভবঘুরে পর্যটকের পক্ষ থেকে আমাদের সকালকার নাস্তায় ছিল হচ্ছে ডিম ও খিচুড়ি। আর রেস্টুরেন্টটাও খুব সুন্দর ছিল, উপর থেকে নিচের ভিউগুলো দেখা যাচ্ছিল। নাস্তা শেষ করে আমরা কিন্তু এখন আস্তে আস্তে চলে যাচ্ছি হলো শহীদ মিনার উদ্দেশ্যে। সেখান থেকে আমরা বোট নিব এবং সারাদিন কাপ্তাই লেকে ঘুরবো। আপনারা আমার সাথেই থাকুন। আমরা কিন্তু এখন রাঙামাটির শহীদ মিনারে চলে এসেছি, আর এটার পাশেই ছিল বিশাল বড় কাপ্তাই লেক। আমরা একটু পরেই কাপ্তাই লেকে চলে যাব। আর সকালকার দৃশ্যটা ছিল খুবই মনোমুগ্ধকর এবং আকাশটা দেখতে পাচ্ছেন যে কিরকম ভীষণ সুন্দর আকাশটা। আমি এখন আছি শহীদ মিনারের ভেতরে, আর এই শহীদ মিনারের ভেতর থেকে কাপ্তাই লেকের যে ভিউটা জাস্ট ওয়াও, আপনারা শুধু একবার দেখুন। আর এই শহীদ মিনারেও কিন্তু আমরা অনেক সময় কাটিয়েছি। আর রাঙ্গামাটি আসবেন আর আনারস খাবেন না তা কিন্তু হতেই পারে না। আপনারা এখানে অনেক আনারস পেয়ে যাবেন, অবশ্যই ট্রাই করবেন। আমি আপনার পরে দেখাবো। আমরা কিন্তু এখন চলে এসেছি ঘাটে, আর এই ঘাটে কিন্তু আমাদের ভবঘুরে পর্যটকের পক্ষ থেকে বোট আগেই বুকিং করা ছিল। চলুন আমি আপনাদেরকে আমাদের সেই বোটটা ঘুরে দেখাই। ঘাটে থেকে আপনারা কাপ্তাই লেকে এরকম একটা ভিউ পেয়ে যাবেন, যা দেখে আপনাদের সাথে সাথে আপনাদের মন ভালো হয়ে যাবে। আর ভিউটা দেখছেন কিরকম অপরূপ সৌন্দর্য, আর কাপ্তাই লেকটা কত বিশাল আপনারা তা একটু পরেই বুঝতে পারবেন। আমি কিন্তু এখন বোটে চলে এসেছি, যা আমাদের আগে বুকিং করা ছিল ভবঘুরে পর্যটকের পক্ষ থেকে। বোটটার দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। এখানে উপরে মানুষ বসার জন্য সিট ছিল, তবে উপরে আপনারা ছাউনি দেখতে পাচ্ছেন না। একটু পরে কিন্তু তারা ছাউনি দিয়ে দিয়েছে এবং যার কারণে আমাদের রোদ লাগে নাই। আর এখান থেকে যে ভিউটা আছে সেটাও কিন্তু মারাত্মক। ওই দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে না, আমি আপনাদের পাহাড়ের কাছে নিয়ে যাব। আপনারা শুধু আমার এই ভিডিওর সাথেই থাকুন। ঘাট থেকে আমাদের বোটটা ছেড়ে দিয়েছিল। আমরা আস্তে আস্তে কাপ্তাই লেকের উপর ভেসে চলছি। আমাদের পাশেই আরেকটা বোট ছিল, আমাদের বোটটাও ঠিক এরকমই। দুইটা বোট একই সাথে কাপ্তাই লেক দিয়ে ভেসে চলছে। আর ওই যে দূরে যে পাহাড়ের দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে এখন সেখানেই নিয়ে যাব। আমাদের বোটে কিন্তু এখন ছাউনি দেওয়া হয়ে গিয়েছে। সবাই ছাউনির তলে বসেছিলাম, আর আমি ভিডিও করার জন্য একটু বাইরে এসেছিলাম। এখানে কিন্তু প্রচুর রোদ ছিল, আপনারা অবশ্যই চশমা, ক্যাপ ইত্যাদি নিয়ে আসবেন।
আমরা এখন কাপ্তাই লেকের প্রায় অনেকটাই ভিতরের দিকে চলে এসেছি। আর দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এইসব দৃশ্য দেখলে আপনাদের মন অবশ্যই জুড়ে যাবে, আমি কথা দিচ্ছি। আর ভিডিওতে এত ভালো বোঝা যায় না, খালি চোখে দেখলে আপনারা বিশ্বাস করবেন। আমরা এখন যাব আদিবাসীদের গ্রামে ও বৌদ্ধ মন্দিরে। আর যে দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ধীরে ধীরে সেদিকেও যাব, আপনারা শুধু আমার সাথে থাকুন। আমরা কিন্তু আদিবাসী গ্রামের একদম নিকটে চলে এসেছি। এখান থেকেই দেখা যাচ্ছে আদিবাসী গ্রাম। আর এখানে দেখা যাচ্ছে ধান ক্ষেত, তারা ধানও চাষ করে। এই তো আমরা নেমে পড়েছি বোট থেকে, এখন ধীরে ধীরে যাচ্ছি আমরা আদিবাসী গ্রামের উদ্দেশ্যে। আর পাশে যে ধানগুলো গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিন্নি চালের ধান। আর দুপুরে আমরা কিন্তু এই ধান দিয়েই খাবো, যা আমি আপনাদের মাঝে আবারও শেয়ার করব। আমরা কিন্তু এখন পাহাড়ি রাস্তা ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে। এখানে আমার সাথে ছিল শাওন ভাই। আর এইসব ভিউগুলো ছিল খুবই মারাত্মক সুন্দর। আপনারা এই উপর থেকে অনেক সুন্দর ভিউগুলো দেখতে পারবেন, যা হয়তো ক্যামেরায় এত ভালো বোঝা যায় না। ওঠার জন্য আপনাদের কিন্তু এরকম সিঁড়ি পার দিতে হবে। যদিও আমি মন্দিরের ভিডিওটা দেখাবো না, তবে যারা অন্য ধর্মের আছেন তারা মন্দিরে যেতে পারেন এবং আপনাদের কাজ সম্পূর্ণ করতে পারেন। আদিবাসী গ্রামের উপর থেকে আপনারা এরকম একটি দৃশ্য দেখতে পারবেন। এরকম দৃশ্য দেখলে আপনাদের চোখ ও মন অবশ্যই জুড়িয়ে যাবে। আমি কিন্তু ধীরে ধীরে এই পাহাড়ি রাস্তা ধরে আরও উপরের দিকে চলে যাচ্ছি। এখানে কিন্তু অনেক উঁচু, প্রায় 400 ফিটের মতো উঁচা। আমি তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। দেখুন আপনারা পাহাড়ি রাস্তাগুলো, এই উপরে আপনারা কিন্তু অনেক দোকানও পেয়ে যাবেন। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই কোনো কিছু কেনাকাটার আগে অবশ্যই দাম জিজ্ঞেস করবেন। দাম জিজ্ঞেস ছাড়া আপনারা কোনো কিছু কেনাকাটা করবেন না। এটা হচ্ছে আদিবাসীদের বাজার। এখান থেকে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারবেন এবং চাইলে হালকা নাস্তাও করে নিতে পারবেন। তবে আমি আপনাদের অবশ্যই বলবো যে দামাদামি করে আপনারা জিনিস কিনবেন, অবশ্যই দামাদামি করে কিনবেন। আমরা কিন্তু আদিবাসী গ্রাম ঘুরে আর শেষ করে আবার বোটে চলে এসেছিলাম। বোট আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে ঝর্ণার উদ্দেশ্যে। আর ঝর্ণাটির নাম হলো সুলভ ঝর্ণা 1। আর দেখতে পাচ্ছেন আমরা সবাই বসে আছি, প্রচণ্ড রোদ, যার কারণে আমরা ছাউনির তলে বসে আছি। আপনারা অবশ্যই রোদে থেকে প্রোটেকশন নেওয়ার জন্য সব কিছু নিয়ে আসবেন আশা করি। আপনারা যে এখন একটি পাহাড় দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু আমাদের দুপুরের খাবার ব্যবস্থা করা হয়েছে, যা আমি দুপুরে খাওয়ার সময় আপনাদের সাথে আরো ভালোভাবে শেয়ার করব। কিন্তু কাপ্তাই লেকে ভাসতে ভাসতে চলে এসেছি ঝর্ণার নিকটে। আর এখান থেকেই দেখা যাচ্ছে যে ঝর্ণায় কোনো পানি নেই, যার কারণে আমরা কিন্তু ফিরে যাব। আমি আপনাদের ভালোভাবে দেখাচ্ছি, দেখুন ঝর্ণায় কোনো পানি নেই, তার কারণে আমরা ফিরে এসেছি। এখন আমরা ফিরে যাচ্ছি গোসল করার উদ্দেশ্যে এবং গোসল করার পর আমরা কিন্তু দুপুরের খাবার খেয়ে নিব। ঝর্ণায় পানি না পাওয়ার কারণে আমরা কিন্তু গোসল করার জন্য চলে এসেছি একটি পাহাড়ের নিকটে। এখানে আমরা সবাই গোসল করে নিব। আমাকে অনেকে ডাকতেছিল গোসল করার জন্য, কিন্তু আমি যাচ্ছিলাম না, কারণ আমি সাঁতার পারি না। আপনারা অবশ্যই সাঁতার না পারলে গোসল করতে যাবেন না। এই দেখুন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এবং নিচে থেকে সবাই বলছিল নামার জন্য, কিন্তু আমি নামি নাই। এখন আমরা সবাই গোসল শেষ করে যাব দুপুরে খাওয়ার উদ্দেশ্যে।
ঝর্ণায় যাওয়ার সময় আমি আপনাদেরকে যে পাহাড়টি দেখিয়েছিলাম সেটাই ছিল হচ্ছে আমাদের দুপুরে খাওয়ার ব্যবস্থা। এটার নাম হচ্ছে জুমগড় রেস্টুরেন্ট। এখানে আমরা আমাদের দুপুরের খাবারটি শেষ করব। আর এখানে কিন্তু 5-6টা বাসা আছে যা নিয়ে একটি উপজেলা তৈরি হয়েছে। আর এই উপজেলার নাম হচ্ছে বরকর উপজেলা। এখানে আমরা আমাদের দুপুরের খাবার শেষ করব। এখানে অনেকগুলো আদিবাসীদের ঘরবাড়ি ছিল, যা আপনারা ঘুরে দেখতে পারবেন খাওয়ার জন্য যদি একটু লেট হয়। আর এখানকার খাবারটা ছিল মোটামুটি ভালোই। আসলে পাহাড়ি খাবার এতটা ভালো হয় না, যা আপনারা সবাই জানেন, কারণ তারা মশলা ইত্যাদি কম দেয়। আমি একা থাকার কারণে দুপুরে খাবার সময় ভিডিও নিতে পারিনি। দুপুরে খাবার মেনুতে ছিল আমাদের পাহাড়ি বিন্নি চালের ভাত, কাপ্তাই লেকের ছোট মাছ, ব্যাম্বু চিকেন, ডাল, সবজি, সালাদ ইত্যাদি ছিল আমাদের দুপুরের খাবার মেনুতে। আলহামদুলিল্লাহ, আমরা দুপুরের খাবার শেষ করে রওনা দিলাম ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। আর পরিবেশটা এখন ছিল প্রচুর বাতাস, মনে হচ্ছে বৃষ্টি আসবে। কাপ্তাই লেকের মাঝে কিন্তু এরকম কিছু কিছু আপনারা চর দেখতে পারবেন। আপনারা চাইলে এই চরের মধ্যে নামতে পারেন এবং নামার পর কিছু সময় ব্যয় করতেও পারেন। আমাদের সময় একটু কম ছিল, যার কারণে আমরা চলে যাচ্ছিলাম। আর আমি যে আপনাদের একটু আগে বললাম বৃষ্টি হতে পারে, এখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন পরিবেশটা কেমন সুন্দর হয়ে উঠছে। হঠাৎ আকাশটা দেখছেন কত সুন্দর, আর চারপাশটা অনেক সুন্দর ছিল। হালকা বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টি শেষের পরপরই আমরা কিন্তু চলে এসেছিলাম সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজে, যা রাঙ্গামাটিতে অবস্থিত। আমি আপনাদেরকে এখন ঝুলন্ত ব্রিজের একদম কাছে নিয়ে দেখাবো ইনশাল্লাহ। এখান থেকে আপনারা ঝুলন্ত ব্রিজের সম্পূর্ণ ভিউটা দেখতে পারবেন। আর ঝুলন্ত ব্রিজে দেখছেন কি পরিমাণ মানুষ। এখানে কিন্তু আমাদের টিকিট কাটা আগে হয়ে গেছিল। আমি কিন্তু এখন ঝুলন্ত ব্রিজে উঠে পড়েছিলাম, তবে অনেক মানুষ থাকার কারণে আমি ভালোভাবে ভিডিও করতে পারি নাই। কি আর ভিডিও করবো আপনারাই বলেন, কি পরিমাণ মানুষ তা তো আপনারা দেখতেই পারছেন আর কি। তাই আর কি করব, এভাবেই আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর অবশ্যই আপনারা এখানে সাবধানে হাঁটা চলাচল করবেন, না হলে কিন্তু পড়ে যেতে পারেন। এই দেখছেন কি সুন্দর ভিউটা, এটা ঝুলন্ত ব্রিজের উপর থেকে আপনারা এমন ভিউ পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঝুলন্ত ব্রিজের পরে কিন্তু একটা বাজার ছিল, এই বাজার থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারবেন। তবে আমি অবশ্যই আপনাদের থেকে সাজেস্ট করবো, আবারও বলছি, অবশ্যই কেনার আগে আপনারা দামাদামি করে কেনাকাটা করবেন, না হলে কিন্তু বড় ধরনের বিপদে পড়ে যাবেন। এই ভিউটা দেখছেন, একদম শত কোটি টাকার ভিউ। এই ভিউটা আপনারা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে এবং মনে এক প্রশান্তি চলে আসবে। দেখুন কি সুন্দর ভিউ। আমি কিন্তু এখন ঝুলন্ত ব্রিজ ছেড়ে চলে যাচ্ছি। আর রাঙ্গামাটি আসবার আনারস কিনবো না তা কি হয়, আমি কিন্তু আনারস কিনে নিয়ে যাচ্ছি বাসার জন্য। ঝুলন্ত ব্রিজ ঘোরা শেষ করে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। এই পার্কেও আমাদের ভবঘুরে পর্যটকের পক্ষ থেকে টিকিট কাটা হয়ে গিয়েছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে আরেকটি নৌকা আমাদের সাথেই চলে যাচ্ছে। আমরা এখন ওই দূরে পার্কে যাব। চলুন আপনাদেরকে পার্কটি ঘুরিয়ে দেখাই। আর যেহেতু রাত হয়ে গিয়েছে, যার কারণে এই পার্কটে ভিডিও আমি এতটা করব না, শুধু আপনাদের একটু ধারণা দেব। ভবঘুরে পর্যটকের পক্ষ থেকে আমাদের কিন্তু এই পার্কের টিকিটটাও কাটা হয়ে গিয়েছিল। আপনারা এখানে আসলে এরকম মনোমুগ্ধকর পরিবেশে সময় কাটাতে পারবেন। আর পার্কের ভিতরে আপনারা একটা যেরকম লাভ পয়েন্ট আছে, আপনারা আসলে অবশ্যই এখানে একটা ছবি তুলে নেবেন, যা অনেকেই করতেছে। তবে আমি সিঙ্গেল থাকার কারণে এখানে ছবি তুলি নাই। পার্ক ঘোরা শেষ করে আমি কিন্তু এখানে বসেছিলাম শহীদ মিনারে। আর এখানে কাপ্তাই লেক থেকে প্রচণ্ড বাতাস আসতেছিল, যা আমার মনকে আরো উৎফুল্ল করে দিচ্ছিল। আপনারা চাইলে এখানে সবাই মিলে বসে আড্ডা দিতে পারেন। তো কেমন হয়েছে আমার এই রাঙ্গামাটির ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন এবং সবাই আমার ভিডিওটা
লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখন আপনারা দেখতে পারবেন আমার কিছু ছবি, যা আমি এই রাঙ্গামাটি থেকেই তুলেছি আমার মোবাইল দিয়ে। আর সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এবং সবাই আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।